আজকের ভিডিওতে থাকবে একটা জামা ছিল আমার, সেটাই লেস লাগানো ছিল, এই সুন্দর লেসটা, এটাকে আমি কেটে রেখে দিয়েছিলাম। তা ভাবলাম এটাকে এবার একটু কাজে লাগাই, দেখি কি বানানো যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonai Sumi channel থেকে সবাইকে স্বাগতম। এই চিকন লেস দিয়ে বড়দের জন্য আর ছোটদের জন্য দুইটা দুই ধরনের কোমরের বেল্ট তৈরি করব। দেখে নিন ভিউয়ার্স কিভাবে তৈরি করে নিচ্ছি। লেজের পিছনে আমি লাল কাপড়ের টুকরা সুন্দর করে বসিয়ে নিয়েছি, আর হচ্ছে চিকন একটা পাইপেন তৈরি করে নিয়েছি, যেটা বাচ্চাদের জন্য যে বেল্ট আমি তৈরি করছি সেটাতে লাগিয়ে নিচ্ছি, কারণ ওটার লেস কম ছিল। চিকন ফিতার নিচে এখন কাপড়ের একটা টার্সেল তৈরি করব। দেখে নিন কাপড়টাকে চার ভাঁজ করে সুন্দর করে গোল করে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কাজটা আমি করে নিচ্ছি। সিম্পলের মধ্যেই ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে সুন্দর করে দুটো বেল্ট আমি তৈরি করে নিচ্ছি। আজকাল গোল জামা বা শাড়ির উপর এগুলো বেল্টটা পরে থাকে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। ফাইনালি কাপড়ের টার্সেল বানিয়ে আমার সুন্দর সুন্দর দুটো বেল্ট বানানো কমপ্লিট। অল্প সময় অল্প উপকরণ দিয়ে নতুনত্ব কিছু তৈরি করার মজাই আলাদা। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।